ব্র্যাক ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because বাংলাদেশের মধ্যে চ্যানেল এটি, যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি আপলোড হয়ে থাকে। ব্র্যাক ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় তিরিশ নভেম্বর দু হাজার তেইশ। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ছয় থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ বিশ নভেম্বর দু হাজার তেইশ, আবেদনের শেষ সময় তিরিশ নভেম্বর দু হাজার তেইশ। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, এটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই। অবশ্যই কিন্তু বেটার অ্যাপ্লাইয়ের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই যদি আপনার সুস্পষ্টভাবে বেটারভাবে যদি না হয়, আপনাকে কখনোই ডাকবে না। তাই ভালো একটি চমৎকার একটি অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর দু হাজার তেইশ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।